আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যু দিবস দুটোকেই একসাথে পালন করা হয় ডক্টরস ডে উপলক্ষে। সেই মতন আজ সোমবার কালনা মহকুমা হসপিটালের সমস্ত চিকিৎসকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করা হলো। হাজির ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা মহকুমা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ হসপিটালের বিভিন্ন চিকিৎসক ও নার্সিং স্টাফরা। হসপিটালের এই অনুষ্ঠানে হাজির হয় মন্ত্রী স্বপনবাবু। তিনি দিন বলেন, কালনা হসপিটালে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি বসেছে। প্রতি বছর এই দিনটি পালন করা হয়, সেই মতন আজও এই দিনটি উদযাপন করা হলো। অন্যদিকে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে আজ ডক্টর ডে পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে হাজির ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিক সোম সহ আরও অনেকে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
তার অনেক উন্নয়নমূলক কাজ, বাংলাকে আমরা বাংলার রূপকার বলে থাকি ডক্টর বিধান রায়। আজ একই দিনে তার জন্মদিন, মৃত্যুদিন, কিন্তু তার চিকিৎসা ডক্টর ডে হিসেবে চিহ্নিত থাকে। তাই উপস্থিত যারা চিকিৎসক আছেন, চিকিৎসার সঙ্গে যুক্ত যারা নার্সিং স্টাফ আছেন, রোগী যারা আছেন, প্রত্যেককে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদেরও আমি শ্রদ্ধা জানাই। আজকে তো ডক্টর বিধান রায়ের জন্মদিনও বটে, মৃত্যুদিনও বটে, 1 জুলাই। আমরা বাংলার রূপকার বলে থাকি পশ্চিমবঙ্গের। তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন দেশ স্বাধীন হওয়ার পর, এবং উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, বাংলার প্রকৃত উন্নয়ন তিনি করেছিলেন। আর অনেক তো আপনারা নিজে, একদিকে কল্যাণী, দুর্গাপুর, আরও বিভিন্ন উদ্বাস্তু সমস্যা মেটানোর এবং চিকিৎসক হিসেবে তিনি বিশ্বজোড়া তার সুখ্যাতি ছিল। একাধারে প্রশাসক, একাধারে চিকিৎসক। অতএব তার এই জন্মদিন কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে তার একটি মূর্তি স্থাপন হয়েছে। প্রতি বছর এই দিনটা পালন করা এবং আপনারা জানেন আজকের দিন হচ্ছে ডক্টরস ডে, অর্থাৎ চিকিৎসকরা এখানে উপস্থিত আছেন। মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে যারা নার্সিং স্টাফ আছেন তারা রয়েছেন, সাধারণ রোগীরাও আছেন। প্রত্যেকে আজকে বিধান রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। আমরাও রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান হিসেবে আমি উপস্থিত হয়েছি এখানে। সমস্ত চিকিৎসকদের, নার্সিং স্টাফদের এবং রোগী যারা আছেন, তার জন্মদিন বিধান রায়ের প্রতি আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে সমস্ত চিকিৎসকদেরও আমি শ্রদ্ধা জানাচ্ছি, সমস্ত নার্সিং স্টাফকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.